আজকে আমরা খুবই ফেমাস একটা রেসিপি ট্রাই করব, যেটা কিনা ফেসবুকে বর্তমানে খুবই ভাইরাল। মানে ফেসবুকে ঢুকলেই যেই রেসিপিটা সবসময় চোখে পড়ছে সেটাই হচ্ছে আজকে আমরা ট্রাই করব।
রেসিপিটা আসসালামু আলাইকুম।
ইন্ট্রো দেখে হয়তো বা আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমি আসলে আজকে কোন রেসিপিটা করব। আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে ভাইরাল ডিম চাটনিটাই বানাবো। আর ডিম চাটনি বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ডিম। আর আমি অলরেডি ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কিছু শসা, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা এগুলা হচ্ছে কেটে নিয়েছি। তারপর এখানে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি। এই তেঁতুলগুলো হালকা একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। আর চিলি ফ্লেক্সের জন্য আমি হচ্ছে 3-4টা শুকনো মরিচ একটু টেলে নিয়েছি।
তারপরে যে
সামান্য পরিমাণে একটু লবণ নিয়ে আমি হচ্ছে শুকনো মরিচগুলো খুব সুন্দর করে চটকে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাবটা না থাকে। মানে একদম যতটুকু পর্যন্ত মানে আমি গুঁড়া করতে পারি হাত দিয়ে সেটা ভালো করে চটকে চটকে আমি এটা মিহি করে নিচ্ছিলাম। আসলে বাসায় এখন এই মুহূর্তে কোনো চিলি ফ্লেক্স নাই, এজন্য ইনস্ট্যান্ট আমি হচ্ছে 3-4টা শুকনো মরিচ একটু টেলে নিয়েছি।
তারপর আমি
শুকনো মরিচের সাথে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ সবগুলো একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নেব। একদম মানে একটু চটকে চটকে মাখাবো, যাতে এর মধ্যে মানে হার্শ ভাবটা না থাকে, এটা যাতে সফট হয়ে যায়। এই জন্য আমি একটু ভালো করে এটা মাখিয়ে নেব।
এখানে আমি একটা
ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমার তেঁতুলের যে কাতটা আমার দরকার সেটা হচ্ছে আমি আলাদা বাটিতে তেঁতুলের কাতটা বের করে তারপরে এর মধ্যে দেওয়া উচিত ছিল, বাট আমি সরাসরি তেঁতুলটা দিয়ে দিয়েছি। এই জন্য একটু প্রবলেম হচ্ছিলো যে তেঁতুলের বিচিটার জন্য আর কি, বিচিটা তো আসলে গালের মধ্যে পড়লে সেটা ভালো লাগবে না। তো আমি পরে আবার সবগুলা তেঁতুল আলাদা করে বেছে বেছে তুলে পরে আর একটা বাটিতে নিয়ে সুন্দর করে এটা ভালো করে একটু মেখে এর কাতটা বের করে তারপর সেটাই হচ্ছে শুধুমাত্র আমি দিয়ে দিলাম।
শসার মধ্যে তারপর সব
কিছু একসাথে মিশিয়ে আবারও একটু ভালো করে মেখে নিব। তারপর এর মধ্যে আমি একটু টমেটো সস দিব। এই টমেটো সসটা দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, তো এটার জন্য অনেক ভালো লাগে। তারপর আমি এর মধ্যে একটু কাসুন্দিও দিয়ে দিয়েছি।
এবার মোটামুটি
সব কিছু দেওয়াই শেষ। এখন আমি এটা খুব সুন্দর করে ভালো করে একটু টাইম নিয়ে মেখে নিব, যাতে জিনিসটা অনেক সফট হয়, অনেক জুসি হয়। তো এই যে আমার মাখানোটা প্রায় হয়ে গেছে, দেখেন দেখেই কেমন একটা লোভনীয় লাগছে না, খুবই টেস্টি টেস্টি মনে হচ্ছে।
তারপরে যে আমাদের
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো খুব সুন্দর করে ছিলে আমরা চলে আসছি। আর ফার্স্টেই হচ্ছে আমরা সোয়াকে দিয়েছি, ও ট্রাই করছে। তো ও সাধারণত মানে কোনো কিছুই খায় না, তারপরেও সে বলছে যে না, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে দেখেন আমরা হচ্ছে বাসায় কোনো ছুরি খুঁজে পাইনি, পরে হচ্ছে চামচ দিয়ে আর কি ডিমগুলা কেটে আমি সবাইকে ডিমের চাটনিটা বানিয়ে দিচ্ছিলাম। তো এবার হচ্ছে আমি ডিমের চাটনিটা বানিয়ে দিচ্ছিলাম ছোট ফুপুর জন্য। ছোট ফুপু হচ্ছে ট্রাই করবে। আরেকটা কথা তো বলাই হয়নি, এখানে কিন্তু আমি তেঁতুলের যে চাটনিটা পাওয়া যায় দোকানে আমি সেটা কিনে নিয়েছি। তো ডিমের চাটনিটা ডিমের মধ্যে ঢুকিয়ে তার উপরে আমি তেঁতুলের চাটনি একটু দিয়ে দিয়েছি।
ফার্স্টে ছোটো ফুপু খেতেই চাচ্ছিল না, বাট তার কাছে খুবই ভালো লেগেছে। তেঁতুলের যে চাটনিটা আমি উপরে দিয়েছিলাম সেটার কালারটা নিয়ে সবাই খুব মজা নিচ্ছিল। তো নুনার পুপু তো এটা নিয়ে খুবই হাসতেছিল, সে খেতেই চাচ্ছিল না যে না এটার কালারটা আমার পছন্দ হয়নি। তারপরেও তাকে আমরা জোর জার করে দিয়েছি।
গেল।
ভাবির আমরা আমি খাতে পারবো।
কেমন কেমন? আপনি মাঝখান থেকে এখন নিয়ে নিলেন। এই আপা বলেন কেমন লাগছে?
সুন্দর।
খুব সুন্দর
কেমন সুন্দর,
খুব সুন্দর,
নাকি একটুখানি সুন্দর?
এটা ফর্মালিটি।
অনেক সুন্দর হয়েছে।
হুম হুম
সরকার ক্যামেরা সরা।
তাহলে মানে ভালো লাগছে না, কেননা খাবার জিনিস মানুষকে অনেক মজা হয়েছে, সুন্দর হয়েছে।
খান আপা খান। হুম বলেন খান।
আবার কি দেখতে সুন্দর হয়েছে।
অনেক টেস্ট হয়েছে।
হ্যাঁ খান, আপনি খান।
না বসো এখানে, বসো নিচে বসো, বসো এখানে বসো। হ্যাঁ।
এক গালে গাল দেখেন, এক গাল।
একে একে সবার খাওয়াই প্রায় শেষ, আর সবাই খেয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ দিয়েছে। সবার কাছে এত বেশি মজা হয়েছে, মানে ছোটো ফুপু তো খেতেই চাচ্ছিল না, সে কিনা বলছে যে আর একদিন খেতে হবে, একটা খেয়ে মানে মন ভরেনি। মানে আজকে আমরা ট্রাই করার জন্য সবাই একটা একটা করেই খেয়েছিলাম, বাট সে হচ্ছে তার একটা খেয়ে মন ভরেনি, সবার কাছে এত বেশি ভালো লেগেছে।
সবার।
খাওয়া শেষ হওয়ার পর একদম লাস্টে আমি খেয়েছি। তো আসলেই ডিমের চাটনিটা অনেক মজা, আপনারাও কিন্তু চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন, এটা আসলে আপনাদের ভালো লাগবে।